আজকের এই ভিডিওতে আমি আপনাদের এক সত্যি ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজের ভক্তকে রোজ খিচুড়িতে ভরা পাত্র তার বাড়িতে নিজের হাতে দিয়ে যেতেন এবং সেই ভক্ত ছিলেন এক বয়স্ক মহিলা। তো আসুন দেরি না করে এই ঘটনাটিকে শুরু করা যাক। নমস্কার প্রিয় দর্শক, আজব কাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। এই কথা অনুসারে অনেক সময় আগে একটি গ্রামে এক বয়স্ক মহিলা বাস করতেন। তিনি একা থাকতেন, তার পরিবারে উনি ছাড়া আর কেউ ছিল না। তিনি নিয়মিত রূপে কার্তিক মাসের ব্রত পালন করতেন এবং এরকম মনে করা হয় সন্ধেবেলায় যখন তার খাওয়ার সময় হতো তখন স্বয়ং শ্রীকৃষ্ণ তার ঘরে আসতেন এবং খিচুড়িতে ভরা একটি পাত্র রেখে চলে যেতেন এবং ওই বুড়ি ঠাকুমা প্রথমে ওই ভোগ ভগবানের উদ্দেশ্যে দিতেন, তারপর নিজে সেই খিচুড়ি খেয়ে শুয়ে পড়তেন। এই ঘটনা কয়েক বছর পর্যন্ত চলছিল। একদিন তার প্রতিবেশী এক মহিলা এই ঘটনা সম্পর্কে জানতে পারল। ঘটনাটি জানা মাত্রই ওই মহিলা বুড়ি ঠাকুমাকে ঈর্ষা করতে লাগলো এবং মনে মনে ভাবতে লাগলো, বুড়িমা তো বাড়িতে একা থাকেন, তাও ভগবান তাকে স্বয়ং খাবার দিয়ে আসেন, কিন্তু অন্যদের তো তিনি দেন না। প্রতিবেশী মহিলা সবসময় খিচুড়িতে ভরা পাত্রটিকে চুরি করতে চাইত, যাতে বয়স্ক ঠাকুমাকে না খেয়ে থাকতে হয়। একদিনের ঘটনা, কার্তিক মাস ছিল। যখন ওই ঠাকুমা স্নানের জন্য গঙ্গায় গেলেন তখন সন্ধেবেলায় ভগবান শ্রীকৃষ্ণ খিচুড়িতে ভরা পাত্র নিয়ে তার ঘরে এলেন, কিন্তু ঘরের দরজা বন্ধ ছিল। তাই তিনি ওই খিচুড়ির পাত্রটিকে তার ঘরের দরজার বাইরে রেখে দিলেন এবং সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর প্রতিবেশী মহিলা যখন তার ঘর থেকে বেরোলো তখন সে দেখতে পেল যে খিচুড়ির পাত্রটি ওই ঠাকুমার বাড়ির দরজার সামনে রাখা আছে। এই দেখে সে খুশি হয় এবং এদিক ওদিক তাকানোর পর সে খিচুড়ির পাত্রটিকে তুলে নিয়ে বয়স্ক মহিলার বাড়ির পেছনে ফেলে আসে। কিছু সময় পর যখন বয়স্ক মহিলা স্নান করে বাড়ি ফেরেন তখন তিনি কোনো খিচুড়ির পাত্রই দেখতে পেলেন না। এই দেখে তিনি মনে আঘাত পেলেন এবং ওই দিন কিছু না খেয়েই তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর সময় তিনি বারবার ভাবতে লাগলেন যে কোথায় গেল আমার খিচুড়ি, কোথায় গেল আমার খিচুড়ির পাত্র। এদিকে ওই প্রতিবেশী মহিলা যেখানে ওই খিচুড়িটিকে ফেলেছিল সেখানে কিছুদিন পর একটি গাছ গজায় এবং সেই গাছে দুটি ফুল ফোটে। এই ঘটনার কিছুদিন পর ওই রাজ্যের রাজা ওই রাস্তা দিয়েই যাচ্ছিলেন, তখনই তার নজর পড়ে এই চারাগাছটির ফুলগুলির ওপর। রাজা রথ থেকে নেমে ফুলগুলির কাছে গেলেন। সেখানে ফুলের গন্ধ তাকে মোহিত করে তুলল। এরপর রাজা দুটি ফুল ছিঁড়ে নিলেন এবং রথে বসে রাজপ্রাসাদে চলে গেলেন।
রাজমহলে পৌঁছে রাজা দুটি ফুল রানীকে দিয়ে দিলেন। ফুলের গন্ধ শোকার পরেই রানী গর্ভবতী হয়ে গেলেন। ওই খবর যখন রাজা জানতে পারলেন তখন তিনি অতি প্রসন্ন হলেন, কারণ রাজা ছিলেন নিঃসন্তান। কিছু সময় পর রানী দুই রাজকুমারের জন্ম দিলেন। রাজা ও রানী ওই দুই পুত্রের সাথে এইভাবেই সুখে জীবনযাপন করতে লাগলেন। কিছু বছর পর রাজার দুই পুত্র বড় হয়ে উঠল এবং তারা শিকারের জন্য বাইরে বেরোল। কিছু দূর যাওয়ার পর ওই দুই রাজকুমারের সাথে ওই বুড়িমার দেখা হয়, যার খিচুড়ি তার প্রতিবেশী মহিলা বাইরে ফেলে দিয়েছিল। ওই বয়স্ক মহিলা দুই রাজকুমারকে জিজ্ঞাসা করলেন, কোথায় গেল আমার খিচুড়ি? কোথায় গেল আমার ওই খিচুড়ির পাত্র? বুড়ি মহিলার কথা শুনে দুই রাজকুমার বলে উঠলেন, আম্মা, আমরাই তোমার খিচুড়ি, আমরাই তোমার খিচুড়ির পাত্র। এই প্রকার রাজকুমারেরা যখনই জঙ্গলের শিকারে যেত তখনই তাদের সঙ্গে সেই বুড়িমার দেখা হতো এবং প্রত্যেকবারের মতো বুড়িমা জিজ্ঞাসা করতেন, কোথায় গেল আমার খিচুড়ি, কোথায় গেল আমার খিচুড়ির পাত্রটি? এবং প্রত্যেকবারের মতো সেই দুই রাজকুমারের জবাবও সমান হতো। এরপর কিছুদিন পর রাজা এই ব্যাপারে জানতে পারলেন। তিনি খুব অবাক হয়ে গেলেন, কারণ ওই দুই রাজকুমার ছোট থেকেই বাড়িতে কারোর সাথেই কোনো কথা বলে না। এরপর রাজা তার সৈনিকদের আদেশ দিলেন যে ওই বয়স্ক মহিলাকে সম্মানের সাথে রাজপ্রাসাদে নিয়ে আসা হোক। রাজার আদেশ শুনে সৈনিকেরা তৎক্ষণাৎ বয়স্ক ওই মহিলাকে রাজমহলে নিয়ে আনার জন্য প্রস্থান করলেন। কিছু সময় পর তারা সম্মান সহিত বুড়িমাকে রাজপ্রাসাদে নিয়ে এলেন। এরপর রাজা তার খুব খাতির যত্ন করলেন এবং তাকে একটি আসনে বসিয়ে জিজ্ঞাসা করলেন, আম্মা, আমার এই দুই পুত্র কোনোদিনও কারোর সাথে কোনো কথা বলেনি, কিন্তু আপনার সাথে ওরা কিভাবে কথা বলছে? বুড়িমা তখন বললেন, মহারাজ, আমি জানি না যে ওই রাজকুমার আমার সাথে কেন বা কিভাবে কথা বলছে, কিন্তু তারা আমাকে যা বলেছে তা সত্য। কারণ ভগবান শ্রীকৃষ্ণ আমাকে প্রত্যেক দিন খিচুড়িতে ভরা পাত্র দিয়ে যেতেন এবং সেটি খেয়েই আমার পেট ভরে যেত। একদিন আমি স্নানের জন্য পবিত্র গঙ্গাতে গিয়েছিলাম। যখন আমি ফিরে আসি তখন আমি কোনো পাত্রই খুঁজে পাই না। আপনার দুই রাজকুমার আমাকে বলেছে যে ওই দিন শ্রীকৃষ্ণ এসেছিলেন আমার বাড়িতে খিচুড়ির পাত্র দিতে, কিন্তু দরজা বন্ধ থাকায় তিনি তা দরজার বাইরেই রেখে চলে যান। তখন আমার প্রতিবেশী এক মহিলা ওই পাত্র তুলে বাড়ির পেছনে ফেলে দেয়, আর সেখান থেকেই জন্ম নেয় একটি গাছ, আর সেই গাছে ফোটে দুই ফুল। আর তখনই তাদের পিতা অর্থাৎ আপনি ওই ফুল দুটিকে ছিঁড়ে নিয়ে আসেন আপনারই এই রাজপ্রাসাদে। তারপর এই দুই রাজকুমারের মা অর্থাৎ আপনার রানী সেই ফুলের গন্ধ শুকে নেয় এবং তারপরেই দুই পুত্রের জন্ম হয়। সাথে এই দুই রাজকুমার আমাকে বলেছে যে তাদেরকে ভগবানই পাঠিয়েছেন আমার জন্য। এই সব কিছু শুনে রাজা আশ্চর্যচকিত হয়ে গেলেন। তারপর তিনি বুড়ি মাতাকে অনুরোধ করলেন যে তিনি যেন আজ থেকে এই রাজমহলেই থাকেন এবং রাজার অনুরোধের সম্মতি জানিয়ে ওই বুড়িমা রাজপ্রাসাদেই রয়ে গেলেন।
তো প্রিয় দর্শক, এটি ছিল শ্রীকৃষ্ণের পরম ভক্ত বয়স্ক এক মহিলা ও খিচুড়ির পাত্রের কাহিনী। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও তথ্য পেতে আজব কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।